তুমি আমাকে এসব কিছু বলনি কেন? কেন ঠকালে আমাকে?
পলাশ আশ্চর্য হয়ে বলল।
ঠকালাম কোথায়? আমি শুধু বলেছি আমি কানাডায় সেটেল, আমি এখানকার নাগরিক। একবারও বলিনি সেখানে আমার রাজপ্রাসাদ আছে, চড়ার জন্য ঘোড়ার গাড়ি আছে। বলেছি? তুমি নিজে থেকে ওসব ভেবে নিলে তো আমার কিছু করার নেই। আর শোনো, এতটা পথ জার্নি করে এসে এসব ফ্যাস ফ্যাস করার সময় নেই। যাও, হাত মুখ ধুয়ে রান্না বসাও।
পারবো না।
পারবে না তো আমাকে এখানে এনেছিলে কেন?
ও বিহ্বল হয়ে বলল।
তুমি আমাকে এখানে কাজ করাতে এনেছো?
পলাশ বলল।
তবে বউ হয়েছে, এতগুলো পয়সা খরচ করে তোমাকে এখানে এনে তো আমি বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না মিথিলা। তারপরেও এসেছো জোর করে, থানা পুলিশ মামলা আরও কত কি থ্রেট দিলে না আমাকে। এবার নাও, তোমাকে কানাডায় আনা হয়েছে, কিন্তু এখানে থাকতে হলে যে আমার কথা অক্ষরে অক্ষরে মানতে হবে। যা বলবো সব শুনতে বাধ্য তুমি। আমি বাইরে থেকে রোজগার করে আনবো, আর তুমি ঘরে সব কাজ করে রাখবে। মেড টেড রেখে পয়সা নষ্ট করার মানে আছে? তাছাড়া বিদেশে সবাই নিজের কাজ নিজেরাই করে, এতে লজ্জার কিছু নেই। যাকগে, কেবিনেতে চাল আছে, ধুয়ে বসিয়ে দাও, ফ্রেশ হতে যাচ্ছি। এসে যেন দেখি খাবার অর্ধেক রেডি। এই কথা একটু অন্যথায় হলে বুঝবে পলাশ কি জিনিস।
শান্ত গলায় তর্জন দিয়ে চলে গেল সে। মিথিলা হা করে চেয়ে রইল তার যাওয়ার দিকে। বাপের ঘরে একটা প্লেট ধুয়ে ভাত খায়নি, আর এখন রান্না করবে? হায় কপাল, এ কেমন লীলা দেখাচ্ছে! এ জীবন তো আর চাইনি, এবার কি হবে? তখন রাত। ঘুমন্ত গাজীপুরের সব থেকে উঁচু বৃক্ষের মগডাল থেকে ভেসে আসছে হুতুম প্যাচের ভুতুড়ে ডাক, অল্প অল্প উত্তাপ গরমের। পুষ্পিতা বিছানা ঝাড়ছে। মশারির এক মাথা টাঙানোর মধ্যেই রুমে এলো নুহা। এসেই বলল।
একটা কথা জিজ্ঞেস করবো রে পুষ্পিতা?
ও ভ্রু কুচকে চাইল।
তোর আবার অনুমতি নিতে হয়? বল না কি বলবি।
নুহার মধ্যে ইতস্ততা, সময় নিয়ে বলল।
মিথিলা আপুর কি বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক ছিল?
কাজে ব্যস্ত হাতটা থেমে গেল পুষ্পিতার, পাল্টায় তার স্বাভাবিক মুখ বিবর। মনে পড়ে সে রাতের ঘটনা, মিথিলার বদলে ওকে তুলে নিয়ে যাওয়া, একটা ছেলের বুক চাপড়ে কাদার শব্দ। এসব কথা পুষ্পিতার কাউকে বলেনি, নুহাকেও না। মিথিলার মিছিমিছি বদনাম হবে ভেবে সবটা চাপা দিয়েছে ভিতরে। তবে আংশিক সত্যি বলেছিল নুহাকে, অন্য কারো বদলে ওকে নিয়ে গিয়েছে, কিন্তু সেই অন্যটা যে মিথিলা সেসব নয়। সে যেভাবে নাহিদকে ঠকিয়েছে এসব শুনলে কি কি ভাববে? শত হলেও তার বোন, একসাথে বড় হয়েছে, ওদের নিয়ে কেউ কিছু বললে পুষ্পিতা মেনে নিতে পারে না। ওকে থম মেরে যেতে দেখে গা ধরে ঝাঁকালো নুহা।
কি রে, চুপ হয়ে গেলি কেন? ছিল জানিস কিছু?
পুষ্পিতা নড়ে ওঠে, সত্যিটুকুর সন্তপর্ণে গিলে নেয়, আমতা আমতা করে বলে,
কই না তো,
ছিল না? ও
ঘুমাই, ঘুম পেয়েছে অনেক।
নুহা বলল।
হ্যাঁ, ঘুমা।
পুষ্পিতা মশারি কোনো রকম টাঙিয়েছে, শুয়ে পড়ল চটপট। বেশিক্ষণ নুহার সামনে থাকলে ধরা পড়ার আতঙ্ক পালালো একরকম। মেয়েটার কাছে কোনো অলৌকিক শক্তি আছে বোধহয়, কিভাবে যেন পড়ে ফেলে ওকে। পুষ্পিতা চোখ খিচে মনে মনে বলল।
সরি রে নুহা, এই নিয়ে দুবার মিথ্যে বললাম তোকে, মাফ করে দিস.
ওদিকে নুহা নিম্নাষ্ঠ কামড়ায়, মশগুল হয় চিন্তায়। পুষ্পিতার কথা সে পুরোপুরি নিশ্চিন্ত হতে পারছে না, কারণ আজ ওই ছেলেটার ওয়ালেটেও মিথিলার ছবি দেখেছে। এক ঝলক দেখলেও চিনতে ভুল হয়নি, কিন্তু ধরা দেয়নি তাও। প্রথমত বিষয়টা জানতে চেয়েছিল, কারণ মিথিলাকেও ছোট থেকে দেখেছে। কলেজ পড়াকালীন থেকেই সে সারাক্ষণ ফোনে ফুসুর ফাসুর করত, প্রেম করত নির্ঘাত, কিন্তু সেটা যে এই ছেলের সঙ্গে, এজন্য ইচ্ছে করে জিজ্ঞাসা করা গার্লফ্রেন্ড ভেঙে গেছে কিনা। কিন্তু ছেলে তো তেমন কিছুই বলল না। আবার ছেলেটিকে প্রথম দিন থেকে ওর চেনা চেনা লাগছে, কোথাও একটা দেখেছে যেন। রাস্তায় এত লোক দেখে, এভাবে কি মনে রাখা যায়? আবার পুষ্পিতার কথা অনুযায়ী যদি কারোর সাথে সম্পর্কই না থাকে, না আর ভাবা গেল না। নুহার বিচক্ষণতা কোনোভাবেই সাড়া দেয় না আজ, কিন্তু ভাবতে হবে তাও, হাল ছাড়লে তো চলবে না, আরো প্রখরভাবে চিন্তা করতে হবে এ নিয়ে। আচ্ছা, এমনও তো হতে পারে শুধুমাত্র ছেলেটা পছন্দ করতো মিথিলাকে, ও করতো না। আউদি এরকম কিছু, নাকি ঘটনা উল্টো? কার থেকে জানবে এবার, কিভাবে সব হিসেব মেলাবে? আজ শুক্রবার, আয়শা খাতুনের অফিস বন্ধ, বন্ধ সকল শিক্ষা প্রতিষ্ঠান। নুহাদের এই নতুন বাসাটায় একটাই বারান্দা, তা উত্তর দিক বরাবর, ওখানে সূর্যের আলো সোজাসুজি পড়ে। পুষ্পিতা দুপুরে গোসল সেরেছে কেবল, মাথায় পেঁচানো গামছা খুলে বারান্দায় গিয়ে দাঁড়ালো। পিঠে বসা ভেজা চুল ঝেড়ে গামছা মেরে দিল গ্রিলে বাঁধা রশিতে। তাকে লাগছে মায়াময় স্নিগ্ধ স্নাত বেলি ফুলের মতো। ওদের পাশে উচ্চতায় খাটো একটা লাগোয়া দালান আছে। এক একটি ঘরে জানলা এদিকেই মুখ করে তৈরি। সবসময় থাই গ্লাস টানা থাকে, ভেতরের সবকিছু অস্পষ্ট। আচমকা কোনো এক জায়গা থেকে পুরুষালী কণ্ঠ এলো, টেনে টেনে গান ধরেছে।
রূপসী, তোমার ভেজা চুল, এই মন কাড়াইছে অকুল।
চমকে উঠল পুষ্পিতা, গায়ের ওড়না ঠিকঠাক করে চকিতে খুঁজল চারদিক, তৎক্ষণাৎ জবাব এলো।
সেদিকে ওদিকে কি দেখছ? এই যে আমি।
তারপর কতগুলো পুরুষের হাসির শব্দ। পুষ্পিতা ঘাবড়ে গেল, এক মুহূর্ত না দাঁড়িয়ে ছোটার মতো করে ঢুকে গেল ঘরের দিকে। তখনই সামনে পড়লেন আয়েশা। ওর অপ্রস্তুত ভীত মুখটা দেখে বললেন।
কি হয়েছে?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আহা, কই গেলেন? এই যে ম্যাডাম, ভয় পেলেন নাকি? আরে আমাদের ভয় পাওয়ার কি আছে? আর একবার এদিকে আসুন না, একটিবার চাঁদ মুখখানা দর্শন দিই।
ফের একাধিক হাসির আওয়াজ, দল বেঁধে মজা নিচ্ছে ওরা। যা বোঝার বুঝে গেলেন আয়েশা। হন হন করে বারান্দায় গিয়ে বললেন।
ওপাশে কাউকে দেখা গেল না, তবে একজন চিল্লিয়ে বলল।
ও চাচি, আপনার মেয়েকে বিবাহ করিতে চাই, রাজি থাকলে বলুন কবুল।
পাশেরগুলো সশব্দে হাসে, আনন্দ ধ্বনিতে চিল্লিয়ে ওঠে। নুহা রুমে ছিল, দুরন্ত পায়ে ছুটে এসেই বলল।
তোর দাদিকে গিয়ে কবুল বলতে বল।
থাই গ্লাসটা সরল এবার। তোগুলো মাথা উকি দিতেই আয়েশা নুহাকে টেনে নিয়ে এলেন। নুহা চেতে তেতে একাকার হয়ে বলল। আয়েশা বললেন।
আহা, এত চেঁচিও না, আমি ওই বাসার মালিকের সাথে কথা বলে দেখছি। এগুলো যে এত অসভ্য জানতে হবে তো।
তারপর মুখ শুকনো করে দাঁড়িয়ে থাকা পুষ্পিতাকে বললেন।
তুমি আর ওই বারান্দায় কিছু শুকাতে যেও না, বারান্দার দরজা দিয়ে রেখো সব সময়। দুজনেই কাপড় চোপড় যা শুকাতে হয় ছাদে গিয়ে দিও। ছাদ থেকে তো আর এদের ঘরে দেখা যায় না।
পুষ্পিতা এবারও ঘাড় হেলায় একপাশে। ইদানিং তীব্র মেজাজ খারাপ। অবশ্য মহারাজের মেজাজ ভালোই থাকে বা কখন, শীত হোক বা বর্ষা হোক বা সকাল বিকেল, তার মাথার আবহাওয়া একটাই। তালু বরাবর সর্বদা মধ্যাহ্নের দগদগে সূর্য ঘুরে বেড়ায়। তবে আজকের ব্যাপারটা ভিন্ন। গত তিন দিন যাবৎ তার হাব ভাবের অবস্থা একটু বেশি পরশ। এর কারণ পুষ্পিতা। এই মেয়ে সারাদিন ঘরে খিল দিয়ে বসে থাকে, দোর খোলা তো দূরে থাক, একবার বাইরে উকি দেয় না। একমাত্র ভার্সিটি ছাড়া তার মুখ দর্শন করার উপায় নেই। কলেজে যাওয়ার জন্য বের হয় কখন সেটাও বুঝতে পারে না তীব্র। নটা বাজে তো বের হয়েছিল সেদিন, কিন্তু রাস্তায় পুষ্পিতাকে দেখেনি। এরকম হলে প্ল্যান সাকসেসফুল হতে হতে যে যুগ পেরিয়ে যাবে। তীব্রর তপ্ত মেজাজখানা কিছুতেই ঠিক হচ্ছে না। উল্টে গলার কাছটায় খুসখুস করে জানান দিল, প্রত্যন্ত সুখে টান বসানোর সময় এসেছে। সিগারেট প্যাকেটে পকেটে ভরে ছাদের পথ ধরল। নাহিদ গরুটা একটা ছেলে হলেও সিগারেটের ধোঁয়ায় খুক খুক করে কাশে, এমন কাশি যেন গলার হাড় ভেঙে বেরিয়ে আসবে বাইরে। তীব্র মহাবিরক্ত অভিব্যক্তি সমেত শূন্য ছাদে গিয়ে দাঁড়ায়। তখন সন্ধে নামার ভাব, চারদিক ঝাপসা অন্ধকারে ছেয়ে। ঠান্ডা ঠান্ডা বাতাসে তীব্র জমাট মন ফুরফুরে হয়ে আসে। নিমিষে দুটো সিগারেট সাবার করে ফেলল। বাতাসের ছাদের দরজা একবার খুলছে আর একবার বন্ধ হচ্ছে। তীব্র সময় কাটানোর শেষে ফিরতে চায়। চেপে যাওয়া দরজা যখনই খুলতে যাবে, পূর্বে ওপাশ থেকে ঠেলে দিল কেউ একজন। অমিত টিনের দৌড় ধুম করে ওর কপালে ঠুকে গেল। চূড়ান্ত পর্যায়ে একটা বাড়ি খেয়ে তীব্র কপাল ধরে পিছিয়ে যায়, হকচকিয়ে ভীষণ। পরপরই আগুন জ্বলল মাথায়, মস্তিষ্কের খিল শুধু টকবগিয়ে ওঠে। স্বভাবসুলভ বিট্টু মাস্তান সত্তা খুঁড়ে বেরিয়ে এলো। প্রচণ্ড ক্ষেপে বলল।
শালা গলা টিপে।
সামনে দেখতেই বাকি কথা রুদ্ধ স্থগিত। পুষ্পিতা ভয়ে এইটুকুন হয়ে তাকিয়ে। তীব্র থামল, কপাল থেকে হাত নামিয়ে আরো ভালো করে তাকালো। সত্যি কি কাঙ্ক্ষিত মুখখানা চোখের সামনে ওর? পুষ্পিতা তক্ষুনি বড় মায়া করে শুধালো।
লেগেছে স্যার? ব্যথা পেয়েছেন?
তীব্র ততক্ষণে বুঝল এটা সত্যিই সে, যার জন্য তার তবিয়ত চারশো আশি ডিগ্রিতে ঘুরছিল। কিন্তু এ মেয়ে গুহা রেখে বের হলো কেন? ঘরে যেভাবে খাপটি মেরে থাকে ওটা তো গুহাই। সে ঠিকঠাক হয়ে দাঁড়ালো। স্যার সুলভ গাম্ভীর্য আনলো গলায়।
ইচ্ছে করে ব্যথা দিলে ব্যথা পাবো না?
পুষ্পিতা উদ্বেগ নিয়ে বলল,
এ বাবা, না না, আমি একদমই দেখিনি, বিশ্বাস করুন।
এমন কাতর ব্যাকুল কণ্ঠটা তীব্রর উপর বিশেষ প্রভাব ফেলেনি। কড়া কণ্ঠে বলল।
আমি সহজে কাউকে বিশ্বাস করি না, এরকম মেয়েদের তো একদমই না।
পুষ্পিতা বুঝতে না পেরে বলল।
জি। কী রকম মেয়ে?
তীব্র ধমকের সুরে বলল।
সেটা তোমাকে বলতে হবে।
পুষ্পিতা চুপসে যায়, বক্ষ চিরে হতাশা আসে সুপ্ত আকারে। ছোট্ট জীবনটার গত মানুষের ধমক খেয়ে খেয়ে সে অপরাধীর ন্যায় মাথা নোয়ালো। চুপচাপ সরে এলো তীব্র সামনে থেকে। ছাদে মেলে দেওয়া ওদের জামা কাপড়গুলো হাতে তুলে পিলপিলে কদমে নিচে নামতে গেল যে অমনি হাওয়ার বেগে এসে পদ আগলায় তীব্র। হুটহাট বিষয়ে কিছু চমকালো মেয়েটা, চাইল গোলাকার চোখে। তীব্র মোটা ভ্রু কুচকে বলল।
আমি ব্যথা পেয়েছি দেখেছো?
পুষ্পিতা ছোট কণ্ঠে বলল।
জি জি
সরি বলেছো তুমি?
জি বলেছি তো মাত্র।
আমি একসেপ্ট করেছি।
পুষ্পিতা চোখ নামিয়ে বলল।
জি না,
তীব্র বলল।
তাহলে চলে যাচ্ছিলে কেন? যতক্ষণ না আমি সরি একসেপ্ট করছি তোমার উচিত এখানেই দাঁড়িয়ে থাকা।
পুষ্পিতা তাজ্জব চোখে চায়, এগুলো কেমন কথা? কিছু বলতে মন চাইলেও গরম বাক্য নরম ঠোঁটের ডগায় এলো না। কোমল কণ্ঠে বলল।
আমি আপনাকে দেখিনি, দেখলে এভাবে দরজা খুলতাম না।
তীব্র অনেক আশায় চেয়েছিল এতক্ষণ। এত কিছু পরেও পুষ্পিতার এইরকম নম্র আওয়াজ নিরাশ করল ওকে। ব্যর্থ মুগ্ধ চোখ গেঁথে রইল মসৃণ ওই আদলখানির উপর। মনে মনে বলল,
একটু রেগেও কথা বলতে পারো না ভিতু মেয়ে? রাগলে তোমায় কেমন লাগে? আমার মতো বাজে নাকি বুকে ছুরি বসানোর মতো সুন্দর?
তখন ভোর আনুমানিক ছয়টা বাজে ঘড়িতে। অমন সকাল বেলা ফোনের ক্রিং ক্রিং শব্দে মাথা ধরে গেল তীব্রর। ছুটে পালালো আরামের ঘুম। তিতি বিরক্ত হয়ে শোয়া থেকে উঠে বসল। মোবাইল স্ক্রিনে জলজলে সেভ করা মন্ত্রীমশাই নম্বরটা দেখে সেই বিরক্তি বৃহৎ হয়। তীব্র চ সূচক শব্দ তুলল জিভে। গত রাতের এক ফোঁটাও সে ঘুমোয়নি। সারা রাত পড়াশোনা করেছে, না নিজে ঘুমিয়েছে আর না নাহিদকে ঘুমোতে দিয়েছে। এই তো পাশেই ফোঁস ফোঁস করে নাক ডেকে ঘুমোচ্ছে ছেলেটা। এখন আবার কল। তীব্র খুব নিস্পৃহ ভঙ্গিতে ফোন রিসিভ করে স্পিকারে দিল। অমন নিষ্প্রভ গলায় বলল।
হ্যাঁ বলুন।
ওপাশ থেকে উত্তর এলো।
কী করছিলে? মনে হচ্ছে বিরক্ত করলাম।
সকাল ছটায় ফোন দিয়ে ঘুম ভাঙালে। আমি কেন দুনিয়ার সব মানুষ বিরক্ত হবে?
জামশেদ থতমত খেলেন সোজা জবাবটায়, গলা খাকারি দিয়ে বললেন।
ঠিক আছে ঠিক আছে, এমনি এমনি তো আর ফোন দেইনি, একটা কাজ আছে বলেই দেওয়া।
তীব্র মুখের উপর উত্তর দেয়।
হ্যাঁ, সেটা আপনার কল দেখেই বুঝেছি। আপনি তো আর স্বার্থ ছাড়া ফোন দেবেন না।
জামশেদ রেগে রেগে বললেন।
সব সময় উল্টোপাল্টা কথা না বললে তোমার ভালো লাগে না, তাই না?
কী কারণে কল দিয়েছেন বলুন, ঘুমাবো আমি।
উনি একটু চুপ থেকে বললেন।
একবার বাড্ডা আসতে পারবে?
কেন?
দরকার ছিল।
কিন্তু আমার তো এই মুহূর্তে ওখানে কোনো দরকার নেই। আপাতত আমার দরকার এখানে, যেতে পারবো না।
জামশেদ উদ্বেগ নিয়ে বললেন।
কিন্তু তুমি তো বলেছিলে যখনই আমার দরকার লাগবে চলে আসবে।
বলেছিলাম নাকি? মনে পড়ছে না, মনে পড়লে আসবো।
জামশেদ ক্ষেপে বললেন।
তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো?
আপনার তাই মনে হয়?
এর মানে তুমি আসবে না?
তেমনই তো বললাম।
জামশেদ চটে বললেন।
বেয়াদব ছেলে।
তীব্র সাবলীল।
পুরনো কথা।
রাখো তো ফোন।
কল তো আপনি দিয়েছেন, আপনি রাখুন না।
বিদিষ্ট জামশেদ।
অসভ্য কোথাকার।
এটাও পুরনো।
জামশেদ অতিষ্ঠতায় উফ বলে লাইন কেটে দিলেন। তীব্র ফোঁস করে দম ফেলল। ফোনটাতে দূরত্ব ছুঁড়ে চিৎ করে শুয়ে পড়ল বিছানায়। নাহিদের নাক ডাকার শব্দ বেশ চড়া তখন। সে ভ্রু কুঁচকে কিছুক্ষণ চেয়ে থেকে একটা বালিশ ওর মুখের উপর চাপা দিয়ে রাখে। বিধিবাম, এতেও নাহিদের ঘুম ভাঙে না। নুহার পেট খারাপ, ওয়াশরুমে নিরন্তর যাতায়াত চলছে। কাল ভোর রাত থেকে এই যাত্রা শুরু। গ্লাস গ্লাস স্যালাইন খেয়েও লাভ হচ্ছে না। গতরাতে আয়শা খাতুন অফিস থেকে ফেরার সময় ফুচকা পার্সেল করে নিয়ে এসেছিলেন। মেয়েটা ফুচকা খেয়েছে তো খেয়েছে, সাথে সমস্ত টক বাটি চেটে পুটে খেয়ে নিয়েছে। এখন পেটের মধ্যে ঘূর্ণিঝড় চলছে ব্যথায়। আর ওরই অবস্থা বিপাকে পড়েছে পুষ্পিতা। আয়শা খাতুন অফিস কামাই দিতে পারবেন না, বাধ্য হয়ে যেতে হলো। একই দশা ওরও। সেদিন ক্লাসে অ্যাসাইনমেন্ট করতে দিয়েছিল, আজকে জমা করার শেষ দিন। এদিকে নুহাকে একা ফেলে যেতেও পারছে না। সব মিলিয়ে তার উভয় সংকট। শেষে অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ঠিক করলো ওই একটা ক্লাস করেই চলে আসবে। আর যাই হোক, প্রিয় বন্ধুকে এমনভাবে ফেলে ওর ক্লাসে মন টিকবে কখনো? পুষ্পিতা দরজা পেরিয়ে সিঁড়িতে নামতেই ঝটপট ঘর থেকে বের হলো তীব্র। এতটা সময় চিলের ন্যায় ওত পেতে বসেছিল সে। মেয়ে বের হলে সেও বের হবে। পেছনে বুটের শব্দ পেয়ে ঘুরে তাকালো পুষ্পিতা। ও।